হেরে যাবে, জিতেছিল।
সেই ভয়ঙ্কর ঘনঘটা ঘনিয়ে এসছে।
ওই বেয়াদবটা বলেছিল রাজনীতি ছেড়ে দেবো সৌমিত্র খান যদি একটা বুথে জিতে, সৌমিত্র খান জিতেছিল।
সনাতন হিন্দুর কাছে এক বিরাট প্রশ্ন চিহ্ন। আমরা আমাদের সংস্কৃতি, আমরা আমাদের ঐতিহ্য, আমরা আমাদের পরম্পরা বজায় রাখতে পারছি না।
ও বলেছিল দিল্লি লড়িয়ে দেবো, 10 লাখ লোক নিয়ে দিল্লি যাব। ওর কথা কাউন্ট করেন কেন আপনারা? একদম গুরুত্ব দেবেন না। জ্ঞানেশ কুমারজিও ইগনোর করবে, আমরাও ইগনোর করব।
আমাদের সনাতন ধর্মকে শ্রদ্ধা হিন্দু আস্তে আস্তে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ও করে দেখাক, ও করে দেখাক, দম থাকলে করে দেখাক।
আমাদের যে মাতৃভাষা বাংলা।
কিন্তু এইভাবে জ্ঞানেশ কুমারকে হুমকি দেওয়া যায়?
ভারতীয় জনতা পার্টি এই ধাক্কা মারবে না। একজন রাষ্ট্রবাদী প্রচারককে এখানে প্রার্থী করেছে, যিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যের প্রাক্তন সভাপতি। এখন ভোটাররা তাকে গ্রহণ না করে একজন বাইরের লোককে গ্রহণ করেন, যে ভোটাররা কীর্তি আজাদকে ভোট দিয়ে জিতিয়েছেন, ভুগতে তাদেরই হচ্ছে, তো জেনে শুনেই হয়েছে। এখানে পরিষ্কার কথা, SIR হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, SIR যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি।
আপনি বুমটা ঠিক করে ধরুন, তাহলেই হবে।
আর এখানকার
মুখের ওপরে বুম ধরবেন না, দেখা যাচ্ছে না।
সাংসদ নরেন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েট মাফিয়াদের নামে অভিযোগ করেছিলেন ইডিকে, সিবিআই। তারপরে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার হয়ে গেল। কি এমন গোপন চুক্তিতে হয়েছে, আমি শুধু নাম না করেই বলবো, যিনি চিঠি লিখেছিলেন তিনি মাসে 25 লাখের রফা করেছেন, আর যার সঙ্গে রফা করেছেন তিনি ডেলি 1 কোটি করে তোলেন, একটা বড় অংশের টাকা ভাইপোর কাছে পাঠান।
শহর কলকাতা। শুভেন্দুদা, শুভেন্দুদা একটা প্রশ্ন, যাদবপুর থেকে সোনারপুর, আরে মুখের ওপর বুমগুলো।
এটা তো আর 1 কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 350 টাকা, 3500 টাকা 1 কুইন্টাল মোটা চালের। অতএব।